আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ এবং বর্তমান যে বিষয়টি সবারই জানা দরকার তেমন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে ম্যাজিস্ট্রেট যে সকল ক্ষমতা বলে সেনাবাহিনী বর্তমানে কাজ করতেছে, অর্থাৎ ম্যাজিস্ট্রেসি যে ক্ষমতাটা সেনাবাহিনীকে দেওয়া হয়েছে এই ক্ষমতাটি নিয়েই কিন্তু আলোচনা করব। এটা বেশ কয়েকদিন হয়ে গেল ভিডিও তৈরি করব তৈরি করব এই মানে এরকম করতে করতে অনেক দেরি হয়ে গেল, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আগামী দুই মাসের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে কিন্তু এই বর্তমান সরকার। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত অফিসারদের কিন্তু এই ক্ষমতাটা দেওয়া হয়েছে, এছাড়া অন্য কোনো মানে বিলো র্যাঙ্কের লোককে কিন্তু নয়। তারা কাজ করতে পারবে, কিন্তু শুধু কমিশনপ্রাপ্ত র্যাঙ্কের অফিসারদের কিন্তু এই ক্ষমতাটা দেওয়া হয়েছে। তো কোন আইনের বলে, কোন ধারা বলে এই ক্ষমতাটা দেওয়া হয়েছে এবং এই ধারাগুলোতে কি কি কাজ করতে পারবেন, কারা অসুবিধার ভিতরে পড়বেন সেনাবাহিনী যখন এই ক্ষমতাটা প্রয়োগ করবে, কারা সুবিধা পাবেন, সাধারণ জনগণ কতটা সুবিধা পাবেন, রাজনৈতিক নেতারা কতটা অসুবিধার মুখে পড়বেন এবং এই ধারাগুলোর ভিতরে কি আছে সেই সমস্ত বিষয় নিয়ে আমরা এখন বিস্তারিত একে একে আলোচনা করব। তার আগে চলেন কোন কোন ধারা, সেই ধারাগুলো আগে আমরা আলোকপাত করি। শুধুমাত্র ফৌজদারি কার্যবিধি আইনের আপনার চৌষট্টি ধারা, পঁয়ষট্টি ধারা, তিরাশি ধারা, চুরাশি ধারা, ছিয়াশি ধারা, পঁচানব্বই ক্লোজ দুই উপধারা, একশো ধারা, একশো পাঁচ ধারা, একশো সাত ধারা, একশো নয় ধারা, একশো দশ ধারা, একশো ছাব্বিশ ধারা, একশো সাতাশ ধারা, একশো আঠাশ, একশো তিরিশ, একশো তেত্রিশ এবং একশো বিয়াল্লিশ ধারার এই অপরাধগুলোর ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট যে ক্ষমতাটা প্রয়োগ করতে পারত, সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারাও ঠিক তদ্রূপভাবে একই ক্ষমতা প্রয়োগ করতে পারবে। এখন চলেন একে একে আমরা জানিনি যে এই ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট কি ক্ষমতা দিল। প্রথমেই আমরা জানব চৌষট্টি ধারা। চৌষট্টি ধারাটা হচ্ছে এরকম যে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করা বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়া এবং হেফাজতে রাখার ক্ষমতা। অর্থাৎ ফৌজদারি কার্যবিধি আইনের চৌষট্টি ধারাটা হচ্ছে এরকম যে ম্যাজিস্ট্রেটের সামনে যদি কেউ কোনো অপরাধ করে থাকে তাহলে তিনি এই অপরাধটা আমলে নিয়ে নিজে গ্রেপ্তার করতে পারেন, অন্যকে দ্বারা গ্রেপ্তারের মানে পালন করাতে পারেন, গ্রেপ্তার করা নিজে করতে পারেন এবং অন্যকে দ্বারা করাতে পারেন এবং থানা হাজতে প্রেরণ করতে পারেন, অর্থাৎ সাজা দিতে পারেন। এটা হলো মূল মূলত চৌষট্টি ধারা আর মানে ক্ষমতা। এই ক্ষমতাটা এতদিন পুলিশ বা ম্যাজিস্ট্রেট পালন করত, এখন থেকে পুলিশ পুলিশের কাজ করবে, সেনাবাহিনীরা এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারবে। এবার আমরা আলোচনা করব যথারীতি পঁয়ষট্টি ধারা। পঁয়ষট্টি ধারাটাতে কি? পঁয়ষট্টি ধারাটা হচ্ছে এরকম যে গ্রেপ্তার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেপ্তারের নির্দেশনা আর জন্য বা গ্রেপ্তার পরোয়ানা জারিও করতে পারবেন। যেমন মানে এখন থেকে আগামী দিনগুলোতে গ্রেপ্তার করার ক্ষমতা তো সেনাবাহিনী পেয়ে গেল এই পঁয়ষট্টি ধারার বলে, এবং তার উপস্থিতিতে গ্রেপ্তারের নির্দেশও তিনি দিতে পারবেন যদি তিনি নির্দেশ দিতে চান, এবং এমনকি প্রয়োজন বোধে তিনি গ্রেপ্তারি পরোয়ানা জারিও করতে পারবেন। এটাই হলো পঁয়ষট্টি ধারার মূল বৈশিষ্ট্য। এরপরে আমরা আলোচনা করব তিরাশি ধারা, ফৌজদারি কার্যবিধি আইনের তিরাশি ধারা। ফৌজদারি কার্যবিধি আইনের তিরাশি ধারাটা হচ্ছে এরকম যে এখতিয়ারের বাহিরে কার্যকর পরোয়ানা কার্যকর, অর্থাৎ দেখা যাচ্ছে যে একটা থানায় মানে অপরাধীর বাসস্থান অন্য থানায় অপরাধী যদি গমন করে থাকে বা চলে যায়, অর্থাৎ এখতিয়ারের বাইরে যদি চলে যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আইন প্রয়োগকারী সংস্থা অর্থাৎ সেনাবাহিনীর লোক সেইখানে দেদারসে যেতে পারবে এবং মানে নিজ থানায় যেভাবে কাজ করার কথা সেই থানা সেই অনুযায়ী কাজ করতে পারবে। অর্থাৎ পুলিশের যেমন এক থানা হতে অন্য থানায় যাওয়ার জন্য অনুমতি লাগতো, সেনাবাহিনীর ক্ষেত্রে এই অনুমতিটা এরকম আর কোনো প্রয়োজন হবে না। এরপরে আমরা যে ধারাটি আলোচনা করব এটি হচ্ছে পঁচানব্বই ধারা। পঁচানব্বই ধারাটি হচ্ছে যে নথিপত্র, আসলে এটা পুরাতন আইন তো, আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির আইন, কিন্তু এখন এগুলোর আসলে যেভাবেই মানে আইনে ব্যাখ্যা করা আছে এবং ক্ষমতা দেওয়া আছে সেইভাবেই আলোচনা করছি। নথিপত্র ডাক ও টেলিযোগাযোগ কর্তৃপক্ষ দ্বারা কিন্তু অনুসন্ধান বা আটক করার ক্ষমতা এইভাবে, অর্থাৎ কেউ যদি কোনো নথি গায়েব করে তাহলে এই ক্ষমতা বলে সেটি আপনি সেনাবাহিনী সেনাবাহিনী এটি অ্যারেস্ট করতে পারবে বা উদ্ধার করতে পারবে। এরপরে যে ধারাটি রয়েছে সেটি হচ্ছে একশো ধারা। একশো ধারাটা হচ্ছে যে ভুলভাবে মানে কোনো ব্যক্তিকে যদি কেউ বন্দি করে রাখে তো ওই ব্যক্তিকে উদ্ধার করবার জন্য ওয়ারেন্ট ইস্যু করতে পারবে, তথা তল্লাশি করতে পারবে, সেইখানে প্রবেশ করতে পারবে, যদি কোনো ঘরে থেকে থাকে সেই ঘরে প্রবেশ করতে পারবে, এবং যদি এটা এখতিয়ার বহির্ভূতও হয় তাহলে সেইখানে যায় এখতিয়ারের ভেতরে যেই ধরনের কার্যকলাপগুলো করতে পারতো ঠিক সেই ধরনের কার্যকলাপগুলো করতে পারবে। এমনকি মেট্রোপলিটন এলাকায় ম্যাজিস্ট্রেটের প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা মহকুমার ম্যাজিস্ট্রেট যে ধরনের কার্যকলাপগুলো তিনারা করতেন একশো ফৌজদারি কার্যবিধি আইনের একশো ধারার ক্ষেত্রে ঠিক তদ্রূপভাবে সেনাবাহিনীও একই কাজটি করতে পারবেন, যেহেতু এই ধারা বলে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। এরপরে যে ধারাটি রয়েছে সেটি হচ্ছে ফৌজদারি কার্যবিধি আইনের একশো পাঁচ ধারা, অর্থাৎ সরাসরি তল্লাশি করার ক্ষমতা বা ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তির উপস্থিতিতে যে কোনো স্থানে তল্লাশির জন্য সার্চ ওয়ারেন্ট ইস্যু করতে পারবেন। অর্থাৎ এতদিন কিন্তু সার্চ ওয়ারেন্ট ইস্যু করতো ম্যাজিস্ট্রেট, ঠিক তেমনিভাবে সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারাও কিন্তু আপনার বিশেষ প্রয়োজনে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তির উপস্থিতিতে কোথাও অনুসন্ধান করবার জন্য সার্চ ওয়ারেন্ট জারি করতে পারবেন। এরপরে যে ধারাটি সেটি হচ্ছে একশো সাত ধারা, শান্তি শৃঙ্খলা বজায় রাখার নিরাপত্তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। অর্থাৎ এটা একটু মানে কোথাও যদি অশান্তি তৈরি হয় তাহলে সেখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য I police যেমনভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতো, ঠিক তদ্রূপভাবে সেনাবাহিনীও আপনার একইভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এরপরে যে ধারাটি রয়েছে সেটি হচ্ছে একশো নয় ধারা। একশো নয় ধারা হচ্ছে এরকম যে ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। অর্থাৎ যদি কেউ মানে ভবঘুরে থাকে, সন্দেহজনক ব্যক্তি থাকে, যাদের আচার আচরণ বোঝা যাচ্ছে না কেন তারা এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতেছে, এরকম যদি হয় তাহলে তাদের মানে সেনাবাহিনী, সেনা কর্মকর্তারা তাদের সার্চ করতে পারবেন, জিজ্ঞাসাবাদ করতে পারবেন এবং তাদের খোঁজখবর নিতে পারবেন। এই সমস্ত তারা কেন এই ভবঘুরে অবস্থায় আছে তাদের যে অনুসন্ধান করার, সে অনুসন্ধানটা তারা করতে পারবেন যে কেন তিনি এক এলাকা থেকে আরেক এলাকায় এসে ভবঘুরে। সাধারণত ভবঘুরে তাদেরকে বলা হয় যারা নিজ এলাকা থেকে অন্য এলাকায় যে হলো বসবাস করে থাকে, হয়তো কোনো অপরাধ কর্ম কাণ্ড সংগঠন করার জন্য, তাদের এই উদ্দেশ্যেই কিন্তু এই ভবঘুরেরা এই কাজগুলো করে। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখবেন যে যে অপরাধগুলো হয়ে থাকে ভাসমান লোকগুলোই কিন্তু এই অপরাধগুলো মানে করে থাকে। সব ভাসমান লোক করে এই বিষয়টি এমন না। তারপরেও এতক্ষণ তো আমরা আলোচনা করলাম নেগেটিভ বিষয়ের জন্য, যে নেগেটিভ বিষয়গুলোতে আইন প্রয়োগ করে বা আইন প্রয়োগ করা যায় সেই ধারাটা। এখন হচ্ছে একশো দশ ধারা, ফৌজদারি কার্যবিধানে একশো দশ ধারা হচ্ছে ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। অর্থাৎ যদি কেউ ভালো আচরণ করে, অর্থাৎ কাউকে যেন অশান্তি তৈরি না করতে পারে, সেই জন্য কিন্তু এই একশো দশ ধারা। আসলে এগুলো নিয়ে আলোচনা করলে অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি, অনেকগুলো ধারা তো এই জন্য। এরপরে আমরা যেটি আলোচনা করব সেটি হচ্ছে যে বেআইনি একশো সাতাশ ধারা, ফৌজদারি কার্যবিধান একশো সাতাশ ধারা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করবার জন্য মানে ক্ষমতা প্রাপ্ত। এটা হচ্ছে এরকম যে এতক্ষণ যে আলোচনা করলাম আসলে জনসাধারণের সবই উপকৃত হবে, এটাও জনসাধারণ উপকৃত হবে, কিন্তু পলিটিক্যাল দলগুলোর কিন্তু এই ধারাগুলো মানে একটু সমস্যা তৈরি করবে। সেটা হচ্ছে যদি কেউ সভা সমাবেশ করে, সেটা যদি শান্তিপূর্ণ সভা সমাবেশ হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি কোনো মানে সভা সমাবেশ শান্তি বিনষ্ট করে তাহলে কিন্তু, অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম যে কোনো পাঁচ বা ততোধিক ব্যক্তি কোনো সমাবেশ যখন গঠন করে, ওই সমাবেশের উদ্দেশ্য প্রথমে যদি ভালো থাকে সমস্যা নাই, কিন্তু সমাবেশ যদি শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটায়, হ্যাঁ, তাহলে তাদেরকে ছত্রভঙ্গের আদেশ দানের ক্ষমতা যেরকম ম্যাজিস্ট্রেট দিতে পারেন, ঠিক তদ্রূপভাবে সেনাবাহিনীর কর্মকর্তারাও ম্যাজিস্ট্রেটের ন্যায় এই ছত্রভঙ্গের আদেশ দিতে পারবেন এবং এই আদেশ প্রতিপালন করতে বাধ্য থাকবে। এরপরে যে ধারাটি রয়েছে সেটি হচ্ছে একশো আঠাশ ধারা। এটিও ওই বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সাময়িক শক্তি প্রয়োগ করার ক্ষমতা। অর্থাৎ যদি আরও পরিমাণে বেশি পরিমাণে মানে এটা আসলে সরাসরি সেনাবাহিনীর জন্যই, সামরিক শক্তি তো সেনাবাহিনীরা প্রয়োগ করে, সেইটাই ওদেরকে দেওয়া হয়েছে যে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করবার জন্য আগে হয়েছে ছত্রভঙ্গ হওয়ার জন্য নির্দেশ দিতে পারেন, পরেরটা হচ্ছে একশো আঠাশটা হচ্ছে ছত্রভঙ্গ হওয়ার জন্য ক্ষমতাবান, তারা এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারেন। কার্যবিধি আইনের একশো তিরিশ ধারা হচ্ছে সমাবেশ ছত্রভঙ্গ করবার জন্য সামরিক শক্তি প্রয়োগ করার ক্ষমতা। এই একশো তিরিশ ধারা অনুযায়ী সামরিক শক্তি, অর্থাৎ আরও যে যে পরিমাণ মানে সেনা কর্মকর্তা আছে, যদি প্রয়োজন হয় আরও অধিক সংখ্যক সেনা কর্মকর্তা এই মানে সমাবেশ ছত্রভঙ্গ করবার জন্য আরও বেশি, অর্থাৎ অধিক পরিমাণ শক্তি প্রয়োগ করার যে ক্ষমতা সেটা হচ্ছে এইটা। এরপরে হচ্ছে একশো তেত্রিশ ধারা, স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণের ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা গ্রহণের জন্য কিন্তু এই ধারাটা। অর্থাৎ একশো বিয়াল্লিশটা হচ্ছে এরকম যে জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা গ্রহণের আদেশ দিতে পারেন। অর্থাৎ যদি কোথাও জনসাধারণের উপদ্রব বলতে শান্তি বিনষ্ট হয়, কোনো সমস্যা তৈরি হয় বা বা একটি রাষ্ট্রের কোনো সমস্যা তৈরি হয়, সেই সকল ক্ষেত্রে একজন ম্যাজিস্ট্রেট ওই গণ উপদ্রবটা মানে বন্ধ করবার জন্য যে আদেশটা দিতে পারতেন, মানে ফৌজদারি কার্যবিধির এই একশো বিয়াল্লিশ ধারা বলে সেনাবাহিনীও একই কাজটি করতে পারবেন। তো এটাই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।